জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। ছাত্রদের ওপর গুলি, মামলা হচ্ছে নির্দেশদাতাদের বিরুদ্ধে। এরপর জানিয়ে দিব ভিআইপি প্রোটোকল নিয়ে জ্যামে বসে থাকলেন ডক্টর ইউনূস। এদিকে আইন মন্ত্রণালয় বললে হাসিনাকে ফেরাতে চিঠি দেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর জানিয়ে দেব সেনাবাহিনী নিয়ে গোপালগঞ্জ আওয়ামী লীগের অনুরোধ। আরও জানিয়ে দিব হাইকোর্টে ৮ বেঞ্চ গঠন, সোমবার থেকে চলবে বিচার কাজ। সর্বশেষ জানিয়ে দিব এক সপ্তাহের মধ্যে চলতে পারে মেট্রো রেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছাত্রদের ওপর গুলি, মামলা হচ্ছে নির্দেশদাতাদের বিরুদ্ধে। গত ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর গুলির ঘটনায় শিগগিরই মামলা করা হবে। এতে পুলিশ ও রাষ্ট্রের অনেক শীর্ষ ব্যক্তিদের নাম আসতে পারে। নির্দেশদাতা হিসেবে মামলার আসামি হতে পারেন সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সরকার ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। গুলি ও হত্যাকাণ্ডে দোষী পুলিশ কর্মকর্তা এবং নির্দেশদাতাদের বিচারের মুখোমুখি করা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের অন্যতম দাবি। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এরই মধ্যে দোষীদের চিহ্নিত করতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের দায়িত্বশীল সূত্র জানায়, দায়িত্ব নিয়েই নবনিযুক্ত আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম এ ঘটনার তদন্তের ঘোষণা দিয়েছেন। অনেক পুলিশ সদস্য নিজ উদ্যোগে তথ্য দেওয়া শুরু করেছে। বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানার সদস্যরা এ বিষয়ে মুখ খুলছেন। ভিআইপি প্রোটোকল নিয়েই জ্যামে বসে থাকলেন ডক্টর ইউনূস। চিরাচরিত প্রথা ভেঙে ভিআইপি প্রোটোকল নিয়েও যানজটে বসেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার সড়কে অন্যান্য গণপরিবহনের সঙ্গেই লাইন মেনে চলে তার গাড়িবহর। আজ রোববার রাজধানীতে এমন ঘটনা ঘটেছে। ব্যস্ততম সড়কে যানজটের কারণে বেশ কয়েক মিনিট ইউনূসের গাড়ি আটকে ছিল। তখন তার নিরাপত্তা নিশ্চিত করতে প্রোটোকলে নিয়োজিত সদস্যরা গাড়ি থেকে নেমে দাঁড়ান। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, রাজধানীর হ্যান্ডবল স্টেডিয়াম সংলগ্ন বকচত্বর এলাকায় ভিডিওটি করা হয়। ভিডিওতে দেখা গেছে, প্রধানমন্ত্রী লেখা ডক্টর ইউনূসের গাড়ি ঘিরে রেখেছেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা। এ সময় চারপাশের উৎসুক জনতাকে লক্ষ্য করে বলতে শোনা যায়, আপনারা সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরে থাকুন, রাস্তা থেকে দূরে দাঁড়ান, কোনো গাড়ি ভেতরে ঢোকাবেন না, বাম পাশের রিকশা ডান পাশের লেনে ঢোকাবেন না, কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না।
আইন মন্ত্রণালয় বললে হাসিনাকে ফেরাতে চিঠি দেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনার ব্যাপারে আইন মন্ত্রণালয় যদি পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলে তাহলে উদ্যোগ নেবে তারা। রোববার ১১ আগস্ট বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন এম তৌহিদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। মতবিনিময়কালে তৌহিদ হোসেনের কাছে এক সাংবাদিক জানতে চান, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্যোগ নেবে কিনা। জবাবে তিনি বলেন, এটা আমার বিষয় নয়। এ ব্যাপারে আইন মন্ত্রণালয় যদি কখনো আমাদের বলে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য চিঠি দেন, তাহলে পররাষ্ট্র সচিব হয়তো চিঠি দেবেন। শেখ হাসিনাকে শাস্তির আওতায় আনা হবে কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, একটা বিষয় মনে রাখতে হবে, সবকিছু ছাত্রদের নিয়ন্ত্রণে নয়, আমাদের নিয়ন্ত্রণেও নয়। দেখতে থাকুন কি হয়। সেনাবাহিনী নিয়ে গোপালগঞ্জ আওয়ামী লীগের অনুরোধ। গোপালগঞ্জে কোনো মিটিং মিছিলে দেশীয় অস্ত্র প্রদর্শন করা যাবে না বলে জানিয়েছেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ। রোববার ১১ আগস্ট দুপুরে শহরের ব্যাংকপাড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক জরুরি সভায় এ নির্দেশনা দেন সাধারণ সম্পাদক GM Shahabuddin Azam. এ সময় জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মাহবুব আলী খান ও সাধারণ সম্পাদক GM Shahabuddin Azam উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ সহ সব উপজেলা ও পৌর আওয়ামী লীগের সহযোগী ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া যাচ্ছে, আপনারা যারা মিছিল মিটিং করবেন সেটা হতে হবে শান্তিপূর্ণ, কোনো রকম দেশীয় অস্ত্র প্রদর্শন করা যাবে না। তারা বলেন, গতকাল কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেটা কোনোভাবে মুজিব আদর্শের সৈনিকদের থেকে কাম্য নয়। মনে রাখবেন, রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের শত্রু না, তাদের প্রতি কোনো প্রকার শক্তি প্রদর্শন করা যাবে না। হাইকোর্টে ৮ বেঞ্চ গঠন, সোমবার থেকে চলবে বিচার কাজ। সোমবার থেকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচার কাজ সীমিত আকারে পরিচালনার জন্য ৮টি বেঞ্চ গঠন করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। রোববার ১১ আগস্ট সন্ধ্যায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রধান বিচারপতির নির্দেশনা দেওয়ার নোটিশ প্রকাশ করা হয়েছে। প্রধান বিচারপতির নির্দেশনায় বলা হয়, আমি এত দ্বারা নির্দেশ করিতেছি যে আগামী ১২ আগস্ট সোমবার সকাল ১০:৩০ থেকে হাইকোর্ট বিভাগের বিচার কার্য সীমিত আকারে পরিচালনার জন্য নিম্নে উল্লিখিত বেঞ্চসমূহ গঠন করা হইল।
এক সপ্তাহের মধ্যে চলতে পারে মেট্রো রেল। মেট্রো রেল চালুর প্রস্তুতি আগামী এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ হবে। তবে ভাঙচুরে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশন বন্ধ থাকবে। রোববার 11 আগস্ট মেট্রো রেল পরিচালনা প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি জানান, শিক্ষার্থীদের quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় দুটি স্টেশনে ভাঙচুর হয়। সেগুলো বাদ দিয়ে আগামী 7 দিনের মধ্যে মেট্রো রেল আবার চালু করার জন্য প্রস্তুত করা হবে। তিনি বলেন, প্রযুক্তিগত প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আগামী 2-3 দিনের মধ্যে মেট্রো রেল ট্রায়াল রান করা হবে বলে আশা করা হচ্ছে। কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এ দুই স্টেশনের ক্ষয়ক্ষতির নিরূপণের জন্য গঠিত কমিটি প্রযুক্তিগত বিষয়ে এখনও প্রতিবেদন জমা দেয়নি। আমরা আশা করছি কমিটি শিগগিরই প্রতিবেদন জমা দেবে এবং আমরা প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেব। আপাতত ওই দুই স্টেশন বাদ দিয়ে কার্যক্রম চলবে। এদিকে ডিএমটিসিএল সচিব মোহাম্মদ আব্দুর রউফ কালবেলাকে বলেন, খুব সহসাই মেট্রো রেল চালুর প্রক্রিয়া আমরা শুরু করতে যাচ্ছি, তবে এখন পর্যন্ত তারিখ চূড়ান্ত হয়নি।